বৃষ্টি নামলেই এই অন্ধকার যেন চেপে ধরে আমাদের জীবনকে। বিদ্যুৎ চলে যায়, পাখা থেমে যায়, ফ্রিজ গরম হয়ে ওঠে, আর ছোট্ট মেয়েটার পড়াশোনা থেমে যায় মাঝপথে। মধ্যবিত্ত পরিবারের জীবনে একটা জিনিসই চির চেনা, চোখের কোণে স্বপ্ন আর হাতে বিদ্যুৎ বিলের কষ্ট। প্রতি মাসে যখন বিলটা আসে, বুকটা ধড়াস করে ওঠে। চিন্তা করি, এত কিছু সামলে আলোটা রাখব কিভাবে? এই অন্ধকারেই এবার আলো নিয়ে এসেছে রোদ্দুর সোলার, একটি আশার নাম, একটি সমাধান। ছাদে বসান রোদ্দুর সোলার রুফটপ সিস্টেম, আর আপনার বিদ্যুৎ বিল হবে একেবারে শূন্য। না, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। শুধু তাই নয়, সোলার রুফটপ সিস্টেমের জন্য আপনি ভারত সরকারের কাছ থেকে আটাত্তর হাজার টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন এবং রোদ্দুর সোলার টিম আপনাকে সরকারি ব্যাংক থেকে সহজে ব্যাংক লোন পেতে সাহায্য করবে। লোনের ইএমআই আপনার বর্তমান বিদ্যুৎ বিলের তুলনায় অনেক কম হবে। আপনার পুরো ঘরের আলো নিজের হাতে, এটা আপনার মাসিক ইলেকট্রিসিটি বিলের থেকেও কম। এ মনসুনে অন্যরা অন্ধকারে থাকবে, কিন্তু আপনি থাকবেন আলোয়। আপনার ছেলেটা পড়াশোনা চালিয়ে যেতে পারবে, আপনার মা ঘরে ঠান্ডা হাওয়ায় আরামে বসে থাকবে, আর আপনি চোখের কোণায় একটু শান্তির জল রাখবেন। রোদ্দুর সোলার শুধু আলো দেয় না, সে দেয় নির্ভরতা, সে দেয় আশ্বাস। সে বলে, এবার তোমার ছাদই তোমার বিদ্যুৎ কেন্দ্র। আজই সিদ্ধান্ত নিন, আপনার টাকা বাঁচান, আপনার ভবিষ্যৎ গড়ুন, আর এই পৃথিবীকে দিন একটু সবুজ আশ্রয়। রোদ্দুর সোলার, এখন আলো তোমার নিজের হাতে।